দেখে না, হ্যাঁ তারপর তোমার মা এমন করে না। এই একটা তো দফা রফা করবা না, থাকবো না তোমার মা থাকবো। শেষ কথা বলে দেবো, আমি বাপের বাড়ি চলে যাবো, কি করবা তুমি করো।
শোনো, সত্যি আমার মা এই কথা কইছে, আমি আমার মার ঋণ শোধ করতে পারবো না?
তোমার মা প্রত্যেক দিন এই কথা বলে, আজকেও বলছে, একটু আগে বলছে।
আসো আমার সাথে, দেখাইতেছি মজা। আসো না দিই, তুমি তো খান বন্ধ থাকবো।
কি করছে এগুলা?
আবার কি কমু আমি? হ্যাঁ, কম খাইতেছো, এই যে শাড়ি পরতাছো, এই যে মনে করো স্যান্ডেল পরো, জিনিস জিনিস এইটা এইটা কম খাও, কম পরো, আব্বার লিগা কম করি আমি? হ্যাঁ, এরপর আমি তোমাকে ঋণ শোধ করতে পারিনি। এই এলাকায় কোনো মানুষ আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারে না। আমার এত টাকা হয়েছে, তুমি জানো না এটা? তুমি জানো না এটা?
তোর তো দায়িত্ব,
তুমি তারপরও আমার মুখের সামনে তুমি কথা বলতেছো, তোমার ঋণ নাকি আমি কোনোদিন শোধ করতে পারবো না, এরকম কথা বললা? হ্যাঁ
পোলা হিসেবে তো এগুলো তো দায়িত্ব।
হ্যাঁ, পোলা হিসাবে আমার দায়িত্ব। হ্যাঁ, আমার এত দায়িত্ব নাই। যদি বেশি কথা কো না, আমার বোর উপর দিয়ে এই ঘরের থেকে আমি যাও, ঘরে যাও, যাও। বেয়াদবের মতো কথাবার্তা।
তোমার তো আমি আগে কতবারই বলতাম যে আব্বা আমার জন্য করো না, তোমার তো একটু দেখতে পারে না কথায় কথায়।
শোনো শোনো, রাগ করো না, রাগ করো না, একটু মনে করো একটু মানায় সানায় চলো না, এরকম করো কেন?
মানুষের কত চলবা, এত চলতে পারবো না, আমি চলে যাবো বাপের বাড়ি।
শোনো শোনো, তুমি খালি বাপের বাড়ি বাপের বাড়ি করো, তোমার আমি কত ভালোবাসি না, তুমি গেলে আমি থাকতে পারবো? শোনো, আরেকদিন যদি বলে না, আমার আব্বারে আর আম্মার দুজনে আমি গিরে ধরে বাইক করে দেবো।
এটা না করলে কিন্তু আমি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাবো।
না না, শোনো শোনো শোনো,
পরে থাকবো একলা একলা। মা
বৌমা পোলার লগে যে পেঁচ লাগাইছে, পোলায় আমার কত কিছু কইলো, বাসা থেকে গান ধাক্কা দিয়ে বের করে দেবো, খাওয়ায় না খাওয়ায় এইগুলো নিয়ে খোঁটা দিল, আরো অনেক কিছু বলছে।
তুমি বসো।
শোনো, কই যাও তুমি? কই যাও তুমি?
কই যাই মানে জিজ্ঞেস করি,
জিজ্ঞাসা করবো পোলায় তোমার এখন অনেক অপমান করে দিব। থাক, জিজ্ঞাসা করার দরকার নেই, এখানে থাক।
কি অপমান করব? আর ওই কি ঋণ শোধ করছে আমগো? ও যখন ছোট ছিল ওরা বড় করি নাই, আস্তে আস্তে বড় করছি না।
এর জন্য বলে আমাদের খাওয়াইতেছে পড়াইতেছে না, এটা বলে ঋণ শোধ হয়ে গেছে।
এটা ছেলে মেয়ের দায়িত্ব এবং কর্তব্য। ছেলে মেয়ে একটা সময় ছোট থাকে, বাবা মার দায়িত্ব থাকে বড় করার, মানুষ করার। বড় করছি, মানুষ করছি, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। এখন ওদের দায়িত্ব হইলো আমাদের বয়স হয়েছে, আমাদেরকে টেক কেয়ার করার।
ওর কোনো বলে দায়িত্ব নাই।
তুমি বসো।
এই শোনো না, দেখছো? শোনো শোনো, এই শোনো না,
জুয়েল,
এই
কি হয়েছে? কি
ডাকতেছো কেন? তোমার এখন অনেক বকাঝকা করবো।
বকাঝকা করবো?
ও তোমার কথা শুনে আমার কথা শুনে বলো, বউ যা বলো ওইটাই তো করে,
দেখি আমি একটু কথা বলি যে ও কি কি ঋণ আমাদের শোধ করছে। যে আমরা মনে হয় এমন কিছু করে ফেলাইছে, মহাভারত অশুদ্ধ করে ফেলাইছে। বাবা মা বুড়া হইলে কি ছেলে মেয়েরা দেখে না? ছেলে মেয়েদের দায়িত্ব না, কর্তব্য না?
ওর বলে কোনো দায়িত্ব নাই।
আচ্ছা ঠিক আছে, দেখি। এই জুয়েল, জুয়েল,
কি হয়েছে? চিল্লাইতেছো কি লিগা? জোরে জোরে করে বাড়ি থেকে ডাকাত পড়ছে নাকি?
কি হয়েছে তোর আচার আচরণ এরকম কেন?
কেমন হবে আমার আচার আচরণ?
কি করছ এগুলো তুই?
কথা কম কও, যাই ভিতর পেঁচ লাগাইছো। হ্যাঁ, কথা কম কও আম্মা।
তোর বাপের কাছে হাত তুলো, তোর জন্ম দিছে।
দিছে কি হয়েছে? আমার জন্ম দিছে কুলে লেগে নাচবো নাকি? হ্যাঁ,
কি কইছে তোর মা?
কি কইছে তুমি জানো না? তোমার কানের কাছে উডুর পুডুর করে যায় কয় নাই, পেঁচ লাগাই নাই কে? আবার আমার জিগাও কি কইছে?
বাবা মার ঋণ শোধ করে দিছিস?
অবশ্যই শোধ করছি।
এই পৃথিবীতে এমন কোন সন্তান আছে যে জোর গলায় বলতে পারবে, বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার বাবা মায়ের ঋণ শোধ করতে পারছে?
শোনো আব্বা, এত কথা বলো না। কোন পোলায় পারছে না পারছে আমি জানি না, আমি বুকে একদা করতেছি, তুমি ঋণ আমি শোধ করে দিছি। তুমি করে আজ পর্যন্ত তুমি পিছনে কত, আজ পর্যন্ত তুমি পিছনে কম টাকা ভাঙছি? হ্যাঁ, কম খাওয়াইছি, কম দিছি, তোমার ঋণ আমি শোধ করতে পারি নাই, কম টাকা আমার। হ্যাঁ,
আর তোর পিছনে আমার টাকা ব্যয় হয় নাই,
ওই তোমার দায়িত্ব ছিল, করছো শেষ, এই লিগে করছো দেখে তুমি আমি খাওয়াইছি।
ও তোর কোনো দায়িত্ব নাই।
ওই যে দায়িত্ব, এই তোমরা খাওয়াইতেছি পড়াইতেছি, তুমি ঋণ আমি শোধ করে দিছি, শেষ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মরবি না রে তুই?
আব্বা এত কথা বলো না, আমার বাসায় থাকতে হলে আমার বউর কথা মতো চলবা, আমার বউ যা যা কয় তা তা শুনবা। আর যদি আমার বউর কথার উপরে অন্য ধরনের কথাবার্তা বলো, ঘরের থেকে আস্তে করে বাইরে দিয়ে যাবো, বলে দিলাম। আমি পারমিশন দিয়ে দিছি আমার বউরে, আমার বউরে আমি বলে দিছি সব সময় তুমি বলে কাজে রাখতে, কাজ করবো ভাত খাইবা, কাজ নাই ভাত নাই।
এটাই তোর ক্লিয়ার কথা।
তো ক্লিয়ার নাকি?
মানে এই দিন দেখার লেগে তোর মানুষ করছিলাম।
বুঝছো, ওই সব বাবা মানে এই কথা কয়।
তোমার আমি আগেই বলছিলাম ওনাদের এত কইরো না, কইরো ওনাদের মন পাইছো? দেখো না ঘুরতে ঘুরতে খালি তোমার বলে যে তুমি ঋণ শোধ করতে পারবে না।
না না না, আমাদের করবে কেন? তোমার বাবা মারে দাওয়াত দিয়ে নিয়ে আসো, তাদেরকে করুক, কাজে দিব, বেহেশতে যেতে পারবে।
হ্যাঁ, আমার বাবা আমার করে জিজ্ঞেস করেন গেলে যে জামাই এতটা কিভাবে করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শোনো আব্বা,
একই দাম। এখনকার ছেলেরা মা বাবার একা শ্বশুর শাশুড়ির পূজা করে, তারপরে ভাই বোন ফালাই দিয়া বউ আর শালি শালাগো ইবাদত করে। কারণ কি জানো, তারা জান্নাতে যাবে। শাশুড়ি আর শ্বশুরের সেবা যত্ন করলে জান্নাতে যাবে।
আমার বউর এত কথা বলতে আসবা না। আমার বউ তোমরা খায়ও না পড়েও না, আমার ডাকায় কইলে আমার বউ আমি দুই কথা কমু, তোমরা কোথায় কি লিগা? তুমি তো সাহস বেড়ে গেছে, মুখ চলে খুব না?
আমরা বলতে পারবো না।
না তোমরা বলতে পারো না, তোমরা কি? হ্যাঁ, তোমার এই অধিকার আমি দেই নাই।
তোর বোর জন্য তোর বাবার মুখে মুখে তর্ক করো।
মা তুমি চুপ থাকো, তুমি অতিরিক্ত প্যাঁচ লাগাও।
মার দে, মার। মারস না।
আব্বা কথা কম কও, তুমি অতিরিক্ত কথা বলো।
কি? হ্যাঁ মারবি? মার মার।
পাগল হয়ে গেছো?
দুইটা দিয়ে দাও, ঠিক আছে।
দাও, তুমি দাও, তুমি দাও।
শোনো আব্বা, শ্বশুরে আমার লিগে যা করছে তোমরা আমার জন্য কিচ্ছু করো নাই কেন?
হ্যাঁ না না, তুই তো তোর শাশুড়ির পেটে হইছস, তোর শাশুড়ির পেটে হইছস, তুই আর তোর বউ এক লগে বেরিয়েছস।
তোমরা যা মনে করো, আমার রক্ত কিন্তু আমার মাথা উঠে দেবো আব্বা।
কি করবি? মারবি?
আমি কখন কি করবো, আমি কিন্তু মাথা আমার ঠিক নেই আব্বা।
মারবি? ধর
চলো ভিতরে।
ধর মায়ের ভিতরে যাইবা, বাইরে হও তোমরা।
কি করে এগুলা?
তোমরা বাইরে হও আমার বাসা থেকে।
কই যাইবো?
হ্যাঁ হ্যাঁ, ধাক্কাইস না, জামুগা তোর এনে থাকুন না, প্রয়োজনে মানুষের বাড়িতে ভিসা করে কাজ করব, তাও মনে রে বুঝ দিতে পারো।
ভিক্ষা করে খাইবা তোমরা, বয়ে করে খাইবা। দাও
মনে করুন নিঃসন্তান, জীবনে সন্তান হয় নাই, তুই তো তোর মার পেটে হস নাই, তোর বোর পেটে হইছিস।
ও যা মনে করো তোমরা, বাইরে আমার ঘরতে বাইরে, জীবন আমার বাড়ির ধারে কাছে আইবা না।
হ্যাঁ যাইতাছি। তবে শোন, এমন একটা দিন এমন একটা সময় আইব, শুধু কানবি আর পাশা চাপড়াবি, কোনো লাভ হইব না, এটা মনে রাখিস।
যা যাক, যা যাক,
মা বাবার অভিশাপ খুব ভয়ঙ্কর এবং ভয়াবহ।
আর যাও তো আব্বা, ফালতু কথা পারতাছো।
আসো।
মানুষের বাপ মা হয় ভালো, আমার বাপ মা আস্ত একটা হারামি। আমার মার কথা কি কমু, একটা কুত্তা বুড়ি আমার মা।
তোমার আমি আগেই বলছিলাম বের করে দাও বাসা থেকে, বের করো নাই, এখন আবার কথা বলো।
তুমি মন খারাপ করো না শোনা, তুমি মন খারাপ করো না।